যা, এটা কি করে সম্ভব? মহালয়া হলো না, মর্তে দেবী দুর্গার আগমনই হলো না, আর এদিকে পুজো শুরু। হ্যাঁ বন্ধুরা, ঠিক আপনাদেরই মতোই আমরাও কিন্তু অবাক হয়েছিলাম প্রথম যখন আমেরিকাতে এলাম। তো যাই হোক, আজ থেকে আমাদের পুজো শুরু। সবাইকে জানাই শুভ শারদীয়ার অনেক শুভেচ্ছা।
কোথায় যাচ্ছ?
ঠাকুর দেখতে। So hello everyone, welcome back to our channel Mooner diary. নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, সবাই খুব খুব ভালো আছেন। আর আমরা তো খুব ভালো আছি, কারণ আজকে আমাদের এখন আপনাদের ওখানে মহালয়া কালকে, কিন্তু আমাদের এখানে আজ থেকেই পুজো শুরু হয়ে গেছে। আর আমি এই ব্লগটা বানাচ্ছি বেশ অনেক দিন পরে, মাঝে আমি অনেক দিনই আমি একদম এখান থেকে ডিট্যাচ হয়ে গিয়েছিলাম, বাট আজকে আবার শুরু করলাম আমাদের পুজো ব্লগ। মানে আজ থেকে আমাদের পুজো শুরু, এর পরের সপ্তাহে আবার একটা আছে। তো চলুন আপনারাও আমাদের সঙ্গে। কি গো, তুমিও তো কম ঝিলিক দাওনি, একটু ঘোরো ঘোরো একটু দেখি।
কি ঝিলিকের গিয়ে পুজোতে লোক মানুষ দেখবে না।
বাহ, সুন্দর লাগছে তো তোমাকে। কটা বাজে এখন?
এগারোটা।
বাস স্ট্যান্ডে ওয়েট করছি, এখনো পর্যন্ত বাস আসেনি। আর হচ্ছে বলো তুমি কিছু,
হ্যাঁ, তারপরে বাসে করে যাব, তারপর বাসে করে বার্টে করে।
আর সবাইকে বলো শুভ শারদীয়ার। দেখুন রৌনক তখন থেকে হেসে যাচ্ছে। বলো তুমি কিছু বলো।
হ্যাঁ, শুভ শারদীয়ার শুভেচ্ছা নেবেন।
হ্যাঁ
আর আর কিছু না, চলছে এবারে চলবে।
তো হ্যাঁ, সকলকে জানাই শুভ শারদীয়ার অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। আপনারা সকলেই এই পুজোটা খুব ভালো করে কাটান সপরিবারে।
চলে এসছে
তো আমাদের বাস চলে এসছে, আজকে কুড়ি তারিখ আর শনিবার।
কুড়ি তারিখ।
তো আজ থেকে আমাদের এখানে পুজো শুরু। তো চলুন একেবারে দেখা হচ্ছে পুজো প্যান্ডেলে। আজকে যদিও তিনটে পুজো হবে, এর পরের সপ্তাহে সব থেকে বড় পুজোটা হবে, আর তখন আরও সবাই আসছে, তো ওর বন্ধুরাও আসবে ওই সময়। তো আজকে আমরা যাচ্ছি সায়নদার সঙ্গে। তো আমরা এখন চলে এসেছি বার্ট স্টেশনে। তো এইবার হচ্ছে এখান থেকে বাটে করে আমরা যাব ফ্রিমন্টে। ফ্রিমন্ট স্টেশনে নামবো, ওখান থেকে চলো। এবার নেমে ওখানে হচ্ছে সায়ন দাদা আসছেন, তো তারপরে ঘোরাঘুরি হবে।
হুম,
এখন অনেক বেজে গিয়েছে, সাড়ে বারোটা না?
চলো, এই তো
বলছি সাড়ে বারোটা বাজে।
পৌনে বারোটা।
ও পৌনে বারোটা বাজে।
তো আমরা হচ্ছে বাটে উঠে গিয়েছি, আর এই এইদিকে আছে রনেক। ও উঠেই বলছে নাকি ও ঘুমোবে। বাড়িতে দুবার ঘুমিয়ে এসছে, মানে দুটো পার্ট ঘুমানো কমপ্লিট হয়ে গেছে। তো তারপরেও বলছে বলছে তুমি যা ইচ্ছে করো, এক ঘন্টা এক ঘন্টা লাগবে, ওই এক ঘন্টার মতো লাগবে, তো তুমি যা ইচ্ছে করো, আমি হচ্ছে ঘুমিয়ে যাবো। তো এই যে আমরা এবার যাচ্ছি ঠাকুর দেখতে, কিন্তু সেই রকমই একটা এক্সাইটমেন্ট কাজ করছে না সত্যি কথা বলতে। খুব মন খারাপ করছে বাড়ির জন্য, বাড়িতে গেলে আরো বেশি মজা হতো।
কি সুন্দর ঝলমলে ওয়েদার দেখুন। আমার না সত্যি বলতে বাটে যেতে খুব ভালো লাগে, কারণ এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতে দেখতে যাই।
তো আমরা চলে এসেছি, এবার নামতে হবে। এটা হচ্ছে ফ্রিমন্ট স্টেশন।
আমরা এই জাস্ট ফ্রিমন্ট বার্ড স্টেশন থেকে বেরোলাম। তো সায়নদা এসেছিলো, সায়নদা আমাদের পিক করে নিয়ে যাচ্ছে। আর নৈরিতা দি, তোমাকে কিন্তু খুব মিস করছি আমরা, পরের বারে দেখা হচ্ছে। বন্ধুরা একটা জিনিস লক্ষ্য করলেন কি, সায়নদা কিন্তু নতুন গাড়ি কিনেছে, সঙ্গে হচ্ছে সানরুফও আছে। গাড়িটা বেশ সুন্দর, আমাদের তো ফাটাফাটি লেগেছে।
সময় নেই রে,
তো আমরা এখন সায়নদাদের বাড়ি চলে এসেছি। এসে তুমি চলে যাচ্ছ কেন লুকিয়ে লুকিয়ে?
লুকিয়ে লুকিয়ে নেই তো।
এখন হচ্ছে আমরা সায়নদার বাড়িতে আছি। তো এখানে হচ্ছে আমরা একটু প্ল্যান চেঞ্জ করলাম যে এখান থেকেই পুরো লাঞ্চ করে বেরোবো আর তারপর ঠাকুর দেখবো। এখানে গিয়ে লাঞ্চ করবো। তার আগে এই যে আমি ঝেপে দিয়েছি, সায়নদার একটা আইসক্রিম ছিল, আর আমি তো আইসক্রিম লাভার, তাই জন্য আমি একটা আইসক্রিম খাচ্ছি
আরে বাস, এটা তো দেখি
শিকাগোতে।
প্রথমে। তো এখানে সমস্ত অর্ডার দেওয়া হয়ে গেছে, তো এলেই খাওয়ার এলেই আমরা খেয়ে দিয়ে একবার মানে ঠাকুর দেখতে যাব।
এটা হচ্ছে বম্বে, এটা বম্বে দেখা করাতে গেছি।
বলছি তুমি কখন রেডি হবে?
আমাদের রেডি ফেডি পুরো পালিয়ে পড়বো।
ও আচ্ছা। তো এখন আমি খাচ্ছি আইসক্রিম, আর ওরা হচ্ছে ওই খাবার নিতে গেল। আমার এত আইসক্রিম ভাল লাগে বন্ধুরা, পাগল পুরো।
আমি বারবার দেখছি কারণ আমাকে দায়িত্ব দিয়ে গেছে সায়নদা আর আমার বর। ক্যালকাটা চাট বেকারি থেকে বিরিয়ানি আসবে ওই জন্য।
ওরা ততক্ষণে আসুক, আমি সায়নদাদের এই যে বাইরেরটা একবার দেখিয়ে দিই। জানেন বন্ধুরা, এখানে হচ্ছে খুব গরম। আমাদের ওখানে বেশ ঠান্ডা ছিল, কিন্তু ফ্রিমন্টের এই সাইডটা কিন্তু বেশ গরম। আর রনিক বলছিল যে কোনো জ্যাকেট ক্যারি করবে কিনা, তো এসে তো দেখছি প্রচণ্ড গরম। আমি যদিও জ্যাকেট আমরা কেউই নিয়ে আসিনি, তো বেশ ভালো গরম। এই যে আমাদের খাবার দাবার চলে এসছে। বাবা বিশাল অ্যারেঞ্জমেন্ট। আর আমার মোস্ট ফেভারিট হচ্ছে মাটন বিরিয়ানি, তাও আবার ক্যালকাটা চাট বেকারি থেকে নিয়ে এসছে। নিয়ে নিয়েছো,
বাহ, তোমার গন্ধটা তো হেভি গো। ওইটা বিরিয়ানি থাকলে আর ভেজ খেতে ভাল লাগে।
এই জন্যই তো বিরিয়ানি পাগল, বিরিয়ানি পাগল আমি, আমার বর না। কিন্তু সায়নদার আজকে কি হলো, বিরিয়ানি খেলে না তুমি?
না, এখান থেকে নিয়ে নিলাম।
সুন্দর।
সুন্দর, মানে প্যাকেজিংটা খুব। এটা দোকানটার নামটা কি?
হুম, বিকানিওয়ালা।
ও সায়নদা, এটা ট্রাই করেছো আগে?
কি বিকানিওয়ালা?
এই যে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, খেয়েছি আমি।
ঠিক আছে চলো।
এই যে, ওয়াও, কি সুন্দর প্রত্যেকটা
দাঁড়া,
খোপ খোপ করে।
মানে খোপ খোপ করা আছে। হ্যাঁ,
ভালোই।
আস্তে করে করো। ও এইটা সেই মিষ্টি দই।
হ্যাঁ, ওটা নিয়ে একটা খাবার, দু একটা খাবার।
বাবা বাবা, অনেক খাবার দাবার ঠাকুর দেখার আগে খাওয়া হয়ে যাচ্ছে।
তো তোর থেকে বিরিয়ানি একটু টেস্ট করবো তাহলে।
এই যে এত খাবার দাবার ঠাকুর দেখার আগে আজকে আগে খাওয়া হয়ে যাচ্ছে আজকে।
ওনাকে পেট করে না, রুটি আছে যদি, মানে নানও আছে, ভাতটা কম একটু।
হ্যাঁ কি বলছো? ও কেমন লাগছে অনেক?
হুম,
সায়নদা, আমার তো ফাটাফাটি লাগছে, বিরিয়ানি খাচ্ছি। তো এই যে আমরা সায়নদার বাড়ি থেকে বেরোচ্ছি। সায়নদা এতক্ষণ ছিল এমনি ড্রেসে, মানে ফর্মাল ড্রেসে ছিল, এখন হচ্ছে পাঞ্জাবি পরে নিয়েছে। আর ওইদিকে আমার বর, দুই বন্ধুকে দারুণ লাগছে, লাল নীল।
লাল নীল একদম বক্সিং ম্যাচ হবে, বক্সিং ম্যাচ।
এই যে দেখুন আমার কাণ্ড, যখন থেকে দেখেছি সানরুফটা আছে, আমাকে তো ওখানে একটু উঠে ফটো তুলতেই হবে।
উল্টো দিকে উঠেছো,
তো এই যে আমি উঠে পড়লাম।
উল্টো দিকে উঠেছো।
আর শাড়ি পরে খুবই মুশকিল সত্যি।
ওরে বাস, আলাদাই ব্যাপার স্যাপার।
না, এইবার আমাদের পুজো মণ্ডপের দিকে রওনা দিতেই হবে। আমার দর্শক বন্ধুরা না হলে রাগ করবে আমার ওপরে। তো যাই হোক, আমরা চলে এসেছি।
এই যে আমরা একটা মণ্ডপে চলে এসেছি, এটার নাম হচ্ছে বঙ্গতট। তো এই যে দুর্গা পুজো শুরু, মানে প্রথম আমাদের প্যান্ডেল। হ্যাঁ প্রথম। ওয়াও, খুব সুন্দর সাজিয়েছে।
এই পুজোটা এই বছর নতুন হয়েছে, তো খুব ভালো লাগছে এসে। আর এখানে খুব সুন্দর সুন্দর ফটো জোন করে রেখেছে, যেখানে গিয়ে আপনারা সবাই ফটো তুলতে পারবেন। খুব মজা লাগছে এখানে এসে। আরেকটা কথা না বললেই নয়, এই পুজোর দায়িত্বে যারা আছেন ওরা কিন্তু খুবই আন্তরিক। আমরা নতুন এসছি বলে আমাদের খুব ভালোভাবে welcome করলেন, প্রসাদ দিলেন।
এই যে এখানে আমরা সবাই বসে আছি, আমাদের প্রথম প্রথম প্যান্ডেল, প্রথম এসছি তো, প্রথমটা, এখনো দুটো বাকি। তো এখানে এসছি আমরা, একটু বসেছি,
এই দাঁড়া, দুটো দুটো না একটা আমাকে দেখতে হবে।
আচ্ছা, দুটো বা একটা, যে কোনো একটা।
দুটো বা একটা যে কোনো, বাট এখানে আমরা এখানে বসেছি।
মিস ইনফরমেশন দেবো।
বাহ, কি অপূর্ব সুন্দর দেখুন। কচিকাচারা এই দুর্গাপুজো উপলক্ষে নিজের হাতেই কিন্তু ওরা সব এঁকেছে দুর্গা ঠাকুরের মূর্তি, অসাধারণ লাগছে।
এখানে খুব সুন্দর সুন্দর স্টল বসেছে চারপাশ থেকে।
আর এখানে স্টলগুলো সত্যিই খুব আকর্ষণীয়, দেখেই মনে হবে এটা নিই ওটা নিই, কিন্তু দাম বেশ ভালোই। যাক, মনটাকে অনেক সামলে আবার পুজোয় কনসেন্ট্রেট করছি।
এখন বাজে চারটে দশ। এখান থেকে অন্য একটা পুজো প্যান্ডেলে যাব। তো খুব একটা দূরে নয়, সবগুলোই কাছাকাছি হচ্ছে, দশ থেকে কুড়ি মিনিট লাগবে যেতে। তো ওখান থেকে আবার দেখা হচ্ছে।
মহিলা কোম্পানি।
এটা হচ্ছে নবশক্তি দুর্গা উৎসব। এখানে হচ্ছে
ও এখানে আবার ইয়ে হচ্ছে, সিঁদুর খেলা আজকেই হয়ে গেল নাকি? দাঁড়া।
এখানে হচ্ছে মহিলারাই সমস্ত কিছু করছে। চলুন। রনেক আর সায়নদা, তোমাদের দুজনকে খুব সুন্দর লাগছে।
Thank you. তোমাকেও খুব সুন্দর লাগছে। হ্যাঁ, তোমাকেও খুব সুন্দর লাগছে।
বাহ, কি অপূর্ব লাগছে আমাদের মাকে। ঐশ্বরিক শক্তি ও সৌন্দর্যের প্রতিমূর্তি আমাদের মা দুর্গা, উনি নিজেই অপরূপা। আর সকল বাধা বিঘ্ন দূর করে আমাদের মনে যিনি শক্তি যোগান, সেই মায়ের চরণে আমার কোটি কোটি প্রণাম। সব কিছুই খুব সুন্দর লাগছে, কিন্তু আমার পার্সোনালি মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি পুজোগুলো কেটে যাচ্ছে। মানে এই তো সকাল থেকেই পুজো শুরু হলো, এখন অষ্টমীও হয়ে গেছে। ইভেন এরা এবার এখানে ডান্ডিয়া খেলবে, তাই জন্য সমস্ত কিছু ক্লিয়ার করে নিচ্ছে। এখানে প্রচুর প্রচুর জুয়েলারি সব বসেছে, মন আর আটকে রাখতে পারছি না।
এখন ডান্ডিয়ার জন্য এরা পাগল হয়ে গেছে।
আমরা মেয়েরা তো জুয়েলারি দেখলেই পুরো পাগল।
এই জায়গাটা কি সুন্দর।
জায়গাটা সুন্দর, এটা সাউথ ফ্রিমন্ট, এটা খুব সুন্দর জায়গা। এগুলো না গেলে ছোট বাড়িতে ফটো লাগে।
তো এইবার আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম আজকের শেষ পুজো প্যান্ডেলের উদ্দেশ্যে। আচ্ছা বন্ধুরা, একটা কথা বলুন তো, এইগুলো কি কাশফুল? ও হ্যাঁ, একটা কথা বলতে তো ভুলেই গেলাম, আপনাদের ওখানে তো ভোর হয়ে গিয়েছে, তো আমরা গাড়িতে বসে বসেই কিন্তু মহালয়া শুনেছি। দারুণ একটা ফিলিংস হচ্ছিল সত্যি।
এই পুজোটাও আমার বেশ ভালো লাগলো, কিন্তু এই পুজো নিয়ে আমার কিছু কথা বলার আছে। প্রথমে বলে রাখি, এখানে যেহেতু উইকেন্ডে পুজো হয় আর সবসময় কিন্তু আমরা হল ফাঁকা পাই না বা হল বুক করার জন্য অনেক কিছু প্রসিডিওর থাকে, সেইগুলো ফলো করতে হয়, সেগুলো আমি জানি না। তাই জন্যেই হয়তো একদিনে বা দুদিনে পুজোগুলোকে কমপ্লিট করে দিতে হয়। কিন্তু আমার পার্সোনালি একটা মনে হলো, যেহেতু এখনও পর্যন্ত মহালয়া হয়নি, তার আগে পুজো শেষ করে দেওয়া, সিঁদুর খেলা, তারপরে ঠাকুরকে বিদায় দিয়ে দেওয়া, এটা একটু অন্যরকম লাগলো। জানি না আপনাদের কি মতামত। তো এখানে দেখুন সবাই সিঁদুর খেলছে, তো আমাকেও বলছিল, বাট আমি ইন্টারেস্ট দেখালাম না এই কারণেই যে যেহেতু এখনও মহালয়া হয়নি বা এই সবে হলো ভোরবেলায়, তো তার আগে আমাদের দেবী দুর্গা, মা দুর্গা মর্তে এলে না, তাকে বিদায় দিয়ে দেওয়াটা একটা আমার আমার পার্সোনালি ভালো লাগলো না। তো আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু বলবেন। আর এটাও মাথায় রাখবেন, এখানে কিন্তু সত্যিই সময় সুযোগ সব কিছুই কিন্তু খুব সীমিত। তো যাই হোক, এইটাই বলা। কিন্তু দেবী প্রতিমা তো সবসময় অপরূপ সুন্দর। তো ওখান থেকে আমরা একটুক্ষণ ছিলাম, জাস্ট এখনই বেরিয়ে যাচ্ছি। আর এখানে খুব সুন্দর সুন্দর স্টলও বসেছে, সব জায়গায় পুরো জুয়েলারির ছড়াছড়ি। আর ওইদিকে না কনসেন্ট্রেট করে এবার বাড়ি ফিরতেই হবে। তো আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। এখান থেকে এবার আমরা একটু যাচ্ছি একটা মলে, তো ওখানে কিছু টুকটাক কেনাকাটা করার আছে, দেন তারপরে আমরা বাড়ি ফিরে যাব।
এখানে সব দোকান আছে, এখানে কোনো দোকান নেই পাবি না। ইউনিক্লো থেকে শুরু করে ওল্ড
ওকে, the great মল। তো এখানে আমরা এসছি, যাচ্ছি হচ্ছে, কোথায় যাবো আমরা,
ওই তো মাইকেল কর্সের ইয়েতে, মানে
কেন যাচ্ছি কি বলবে কিছু?
সার্কেল, ঠিক আছে, এদিক দিয়ে যেতে পারি, এদিক যেতে পারি।
বলছি কেন যাচ্ছি বলবে না সারপ্রাইজ?
জানি না তো, প্রায়
আচ্ছা তো চলো, এখানে অনেক দোকানদানি আছে, খাওয়ার দোকান থেকে শুরু করে এই আমার জামা কাপড়ের দোকান থেকে তো পুরো লোভ লাগছে। চলো কেনাকাটা করি।
ওই যে
দাঁড়া, মাইকেল কর্সটাকে দেখি। এগুলো হচ্ছে প্রম ড্রেস, মানে হাই স্কুল প্রম হয় না, ওখানে ওরা করে যায়।
হ্যাঁ একটা কিনে দেবে রনে?
কোনো বল ছাড়া একটা বল।
রনে আরেকবার করবো।
তোমার তো বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ আমার আমার ওয়াচ খুব ভালো লাগে এমনিতে আমি টাই।
আমি পরে নয়তারা নয়তারা
ওয়াও, এই ব্যাগগুলো দেখো, আমি আমার গিফট পেয়ে গেছি। চলো ওকে।
আচ্ছা, আপনারা ভাবছেন হঠাৎ করে আমি গিফট পেলাম কি করে? তো সামনেই আমাদের অ্যানিভার্সারি আসছে, তাই জন্য রনেক এটা আমাকে গিফট করলো। কি কিনলাম সেটা পরে শেয়ার করব। আর ফেরার সময় ওল্ড নেভি থেকে একটা জামাও পেয়েছি, দারুণ প্রাপ্তি হয়েছে আজকে আমার।
এখন বাজে আটটা আট, আমরা হচ্ছে বার্ড স্টেশনে দাঁড়িয়ে আছি, আমাদের গাড়ি আসবে। আর আজকে কেমন লাগলো ঘোরা?
খুব ভালো, খুব মজা হয়েছে।
খুব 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 মজা করেছি আমরা, খাওয়া দাওয়া হয়েছে, মজাও হয়েছে, ঘুরেছি, ঠাকুর দেখেছি।
হুম,
তারপরে তোমার সব থেকে কোন ঠাকুরটা বেশি ভালো লেগেছে?
ওই যেখানে বসেছিলাম আমরা অনেকক্ষণ, মানে না, যেখানে পরিবেশটা ভালো, ঠাকুর তো সবই ভালো লেগেছে।
প্রথমেরটা না? হ্যাঁ, মানে তোমার কোন প্যান্ডেলটা বা মানে ঠাকুর দেখা বা কোনটা বেশি ভালো লেগেছে?
ওই যে বললাম ওইটাই।
প্রথমেরটা, কারণ ওখানে আমরা বসতে পেরেছি, মানে বসে অনেকটা টাইম কাটিয়েছিলাম তাই জন্য। আর এখন অল্প অল্প ঠান্ডা লাগছে, রনিকেরও লাগছে, আমারও বেশ লাগছে অল্প অল্প ঠান্ডা, বাট ঠিক আছে।
তো বন্ধুরা, আজকের এই দুর্গাপুজো ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই বলবেন, ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ব্লগে। টাটা।